বড় ভাই, তুমি বলে বহুত বাল ফালাই না।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তোমার সাথে আমার একটা আজকে বাজি আছে।
কি বাজি?
ভাই ব্রাদার, আপনারা সবাই দেখবেন, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা একটা ভাঙ্গা গাড়ি, যেটার ইঞ্জিন কোনো কিছুই নেই। তে বড় ভাই, তোমার সাথে আমার কথা হচ্ছে নগদে তুমি যদি এই গাড়ি ধাক্কা দিয়া দুই হাত পিছনে নিতে পারো, নগদে তোমাকে আমি নোয়ালি মার্কেট নিয়ে তুমি যা মন চাই খাইবে, আমি খাওয়াবো
হ্যাঁ নগদে। কি বিকাশে দিলে হবো না, নগদে দিতে হইব।
নগদে। না, এই গাড়ি ধাক্কা দিয়ে দুই হাত পিছনে নিতে হইব তোমার।
ধাক্কা দিয়ে দুই হাত পিছনে নেবো বা এই টেকনিক আমার অনেক আগের জানা, ঠিক আছে?
হ্যাঁ, কত বড় কত বড় তুমি,
তুমি দেখো, আমি কিন্তু ধাক্কা দিয়ে দুই হাত পিছনে নিলে আমার কিন্তু মিষ্টি খাবে কইছো কিন্তু তুমি, ঠিক আছে? এই টেকনিক আমার বহু আগে জানা। এই নাম্বারটা ধরো তুমি আগে, এই না নাম্বার, এই দেখো তুমি খেয়াল খেয়াল করো, এই দেখো, এই দেখো গাড়ি ধাক্কা দিয়ে কিন্তু আমি দুই হাত পিছনে যাবো, খেয়াল করো তুমি।
এটা কি
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো গাড়ি নগদে ধাক্কা দিয়ে দুই হাতের কাছে তিন হাত পিছিয়ে আইছি আমি। এই টেকনিক কে কে অনেকে
ভাই, তুমি হেরে গেছো ভাই, এটা হয় নাই, এটা হয় নাই এই জন্যে যে তোমার আমার সাথে কন্টাক্ট হয়েছে যে গাড়ি ধাক্কাতে দুই হাত পিছনে নেওয়া লাগবে, তুমি তো কয়া দেশে বসছো।
রে ভাই দুই হাত কে আর মাইপে আসান যাবো, এটা কোনো কথা বললেন আপনি?
এই দেখো, এই দেখো, আমি দেখাই, ধরো,
তুমি যাও দেখি, যাও যাও দেখি, যাও না যাও।
এই দেখো, এই যে গাড়ি গাড়ি ধাক্কা দিলাম না, ধাক্কা দিলাম দিয়ে এই দুই হাত পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি দুই হাত হইছে?
আরে ভাই, এই যে দুই হাত পিছনে দেখো না কে, এই যে
ও ও ও আল্লাহ, এই টেকনিক।
তুমি হেরে গেছো ভাই।
আমি না দুই হাত পিছনে, আমি দুই হাত তো পিছনে গেছি, মানে আমি পিছনে পিছনে দুই তিন হাত সরিয়ে আইছি।
বলছি যে গাড়ি ধাক্কা দিয়ে দুই হাত পিছনে নেওয়া লাগবে,
ওখান যে না না, ওখান যে তুমি যে এই টেকনিক খাটাইছো এটা তো আমি জানি না।
তুমি হেরে গেছো ভাই, বিরিয়ানি পাও নাই,
মিষ্টি মিষ্টি, যাই হোক ভাই, একটা আমি তো একটু পারছি, তাও একটা খাওয়াইও।
পাও নাই, তুমি তুমি হেরে গেছো ভাই, তুমি দুই হাত পিছনে নিতে পারো নাই।
না না না, ধাক্কা তো দিছি আমি নাকি, এখন ওইটার হিসেবে যদি একটা মিষ্টি খাওয়াও আমারে খাওয়াইও। প্রিয় দর্শক আপনারা কি বলেন? কষ্ট তো আমি ঠিকই করছি, পরিশ্রম করছি না আমি, হ্যাঁ? আর মিষ্টি তো আমাকে একটা খাওয়ানি লাগবে তো।
জো ভাই, ইদানিং তুমি আমার সাথে খুব দুর্ব্যবহার করো যে আমি তোমাকে ভালোবাসি না, ভালোবাসি না, এটা কি তুমি বলতে পারবে?
ভাই দেখি ভাই, এটা এটা আমি বলতে পারবো, এটা আমার ছোটকালে অনেক খাইছি ভাই।
আচ্ছা, একটা খাওয়া না, খাওয়া না, এটা হচ্ছে ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা। দেখেন কি আজব লাভ।
এর ভাই রে ভাই অস্থির। এর ভিতরে এর ভিতরে এ হে পড়ে গেছে এ ভাই, এর ভিতরে লাভ দেন, অনেক সুন্দর একটা লাভ, ধরাইতে জানা,
সবাইরে দেখাও এই ফলটা কেউ দেখছে নাকি? এই যে, আল্লাহ কেমনে সৃষ্টি করছে চিন্তা করো।
দেখছেন লাভ। জীবনে ভাইরাল হওয়ার জন্য কত কিছুই না করলাম, কিন্তু ভাইরাল হতে পারলাম না। আমি বুঝলাম না আপনারা কেন আমাকে চান না, আপনারা কত মেশে কিন্তু ভাইরাল করেন, আপনারা আমাকে চান না কেন? আমি এইটাই বুঝলাম বুঝলাম না কেন। আমি কি কারো দোষ করছি? আমি কি আপনাকে টাকা পয়সা মাইরে খাইছি? লাইক কমেন্ট আমাকে দিতে কি আপনাকে হাতের মধ্যে কি ফুসকা পড়ে? শালার কচু খাতের বান্দারা, কোন এলাকা থেকে যে এরা ইউটিউব ইউটিউব টিকটক চালায় আমি এটাই বুঝি না। লাইক কমেন্ট শেয়ার করে না এরা ভাই। লাইক কমেন্ট যদি শেয়ার যদি তুমি না করো, তোমারটাকে আমি করবো কচু করবো কচু, বোঝো নাই? তুমি লাইক কমেন্ট শেয়ার করে ইনবক্সে জানাও আমাকে যে ভাই ফুল সাপোর্ট দিছি, আমি আপনাকে ফুল সাপোর্ট দেবো, কথা দিলাম। আচ্ছা।